না করে নির্বাচন হতে পারে না, চরমোনাই পীর। দেশ যখন আগুনের মতো জ্বলছিল তখন ছাত্র জনতা রাজপথে নেমে আসে অন্যায়, খুন খারাপি ও বৈষম্য থেকে দেশকে মুক্ত করার জন্য। তারা রক্ত দিয়ে দেশকে উদ্ধার করেছে যেন অপশক্তি কোনো চাপ প্রয়োগ না করতে পারে। আর এখন কোনো অপশক্তি চাপ প্রয়োগ করে যদি প্রধান উপদেষ্টাকে সংস্কারের আগেই নির্বাচনের ঘোষণা দিতে বাধ্য করে, তাহলে পরিষ্কার বলে রাখছি, রাজপথ ছাড়ি নাই, ছাড়ব না। যতদিন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা সুন্দর না হবে, কাঙ্ক্ষিত সংস্কার না হবে, বিচার বিদ্যমান না হবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, হতে দেওয়া হবে না। মঙ্গলবার উনিশ আগস্ট বিকাল তিনটায় বায়তুল মোকাররমে অনুষ্ঠিত জুলাই সনদের আইনভিত্তিক প্রণয়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশে ইসলামী আন্দোলনে বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই একথা বলেন। মুফতি সৈয়দ রেজাউল করিম আরও বলেন, সংস্কার দৃশ্যমান হতে হবে, নির্বাচন আগের জুলাইয়ের মতো হলে হবে না। তিনি এ সময় বলেন, টেন্ডারবাজি, হয়রানি, রাহাজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং বিদেশ থেকে আধিপত্য মুক্ত করার জন্য এদেশকে আরও বেশি সংস্কার করতে হবে এবং এর একমাত্র পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। এই দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্মসূচি চালিয়ে যাবে। তিনি জোর দিয়ে বলেন, আমরা রাজপথ ছাড়ছি না। সমাবেশ শেষে পীর সাহেব এই নেতৃত্বে অংশগ্রহণ করেন এবং বিক্ষোভ মিছিলে সম্পূর্ণ নিজের অবস্থান বর্ণনা করেন।